নমস্কার, Swati Dey ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে দেবাদিদেব মহাদেবের বিশেষ কিছু শক্তিশালী মন্ত্র পাঠ করে শোনাব। আপনাদের বোঝার সুবিধার জন্য আমি লিরিক্স সহ শেয়ার করেছি। এই সকল মন্ত্রের মাহাত্ম্য অসীম বলে মনে করা হয়। আজকে আমি আপনাদের সাথে ভগবান শিবের পঞ্চাক্ষরী মন্ত্র, ধ্যান মন্ত্র, প্রণাম মন্ত্র, মহামৃত্যুঞ্জয় মন্ত্র, শিবলিঙ্গ স্নান করাবার মন্ত্র, রুদ্র মন্ত্র এবং শিব গায়ত্রী মন্ত্র পাঠ করে শোনাব। সোমবার দিনটি শিবকে সমর্পিত। এই দিনে শিবের পুজো ও মন্ত্র জপ করলে মহাদেবের বিশেষ আশীর্বাদ লাভ করা যায়। শাস্ত্রমতে সমস্ত দেবদেবীর মধ্যে সবচেয়ে সহজ ও সরল স্বভাব মহাদেবের, তাকে শীঘ্রই তুষ্ট করা যায়। পুরাণ অনুযায়ী সোমবারের শিব পুজোয় কিছু মন্ত্র জপ করা অত্যন্ত শুভ। এর ফলে ভোলানাথের আশীর্বাদ সব সময় আপনাদের মাথায় থাকবে। তো বন্ধুরা, সবার প্রথম শিব পঞ্চাক্ষরী মন্ত্র। এই মন্ত্রটি আমরা সবাই জানি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। দেবাদিদেব মহাদেবের পাঁচ মুখ থেকে এই মন্ত্রের সৃষ্টি। এই মন্ত্র জপ না করলে ভগবান শিবের পুজো অসম্পূর্ণ থেকে যায়। এরপর ভগবান শিবের ধ্যান মন্ত্রটি জেনে নেওয়া যাক। শিব ধ্যান মন্ত্র। ওম ধ্যানিত্যং মহেশং রজতগিরিনিভং চারুচন্দ্রবতংসং রত্নকল্পজ্বালালঙ্গং পরশুমৃগো বরাভীতিহস্তং প্রসন্নম পদ্মাসিনং সমন্নত স্তুতো মামরগৈন ব্যাঘ্রকৃত্যং বসনং বিশ্বদং বিশ্ববীজং নিখিল ভয়হরং পঞ্চবক্ত্রং ত্রিনেত্রম। প্রতি সোমবার চন্দন সহযোগে হাতে একটি বেলপাতা বা একটি সাদা ফুল বা ধূত্র ফুল বা আকন্দ বা নীলকণ্ঠ ফুল নিয়ে ভগবান শিবের ধ্যান মন্ত্রটি পাঠ করা উচিত।
এরপর ভগবান শিবের প্রণাম মন্ত্রটি পাঠ করে শোনাচ্ছি। ওম নমস্তুভ্যং বিরূপাক্ষ নমস্তে দিব্য চক্ষুষে নমঃ পিনাকহস্তায় বজ্রহস্তায় বৈ নমঃ। নমঃ ত্রিশূলহস্তায় দণ্ডপাশা শিপনায় নমঃ ত্রৈলোক্যনাথায় ভূতানাং পতয়ে নমঃ। ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রায় হেতবে নিবেদয়ামি চত্মনং তং গতিং পরমেশ্বর। এরপর ভগবান শিবের স্নান মন্ত্র, শিব স্নান মন্ত্র। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুমুক্ষীয় মমৃতং। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। প্রতিদিন শিবলিঙ্গ স্নান করাবার সময় তামা বা পিতলের ঘটিতে গঙ্গা জল বা শুদ্ধ জল ভরে এই মন্ত্রটি পাঠ করতে হয়। তো বন্ধুরা, এরপর শিব পুষ্পাঞ্জলি মন্ত্র। ওম নমঃ শিবায় এষো সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি নমঃ শিবায় নমঃ। এরপর শিবের শক্তিশালী মন্ত্র মহামৃত্যুঞ্জয় মন্ত্র। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুমুক্ষীয় মমৃতং। এরপর শিব রুদ্র মন্ত্র। ওম নমো ভগবতে রুদ্রায় নমঃ। এরপর শিব গায়ত্রী মন্ত্র। বিভিন্ন হিন্দু পুরাণে এই মন্ত্রকে অত্যন্ত কল্যাণকারী বলে আখ্যা দেওয়া হয়েছে। বলা হয় সকল প্রকার বাধা দূর করতে শিব গায়ত্রী মন্ত্র খুবই কার্যকরী।
শিব গায়ত্রী মন্ত্র। ওং তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। অর্থাৎ তিনি তৎপুরুষ ব্রহ্ম, যিনি সব পুরীতে শয়ান থাকেন, আমি সেই মহাদেবের ধ্যান করি। হে রুদ্র, আপনি আমার জ্ঞান ও বুদ্ধিকে এই জগতের কল্যাণময় কার্যে নিয়োজিত করুন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই রইল।